আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ফেসবুকবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আল জামিয়াতুল আহলিয়া মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা, বাংলাদেশের সবচাইতে বড় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল আহলিয়া মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা। এই মাদ্রাসায় বাংলাদেশের 64 জেলার ছাত্ররা পড়ালেখা করেন এই জায়গায়। এখানে পড়ালেখার পাশাপাশি তালিম তরবিয়ত, কীভাবে আখলাক, কীভাবে চরিত্রবান ব্যক্তি হতে পারেন, এখানে শিক্ষা দেওয়া হয়। এখানে অনেক বাংলাদেশের শ্রেষ্ঠ মুফাসসির, মুফতিগণ, ওস্তাদরা আছেন। এখানে ফিকাহ, তারপর উলুমুল হাদিস, কেরাত, সাহিত্য বিভাগ সব বিষয়ে পড়ালেখা হয়। এটি একটি আরবি বিশ্ববিদ্যালয়। আলহামদুলিল্লাহ, আপনারা এখানে আসবেন, ঘুরবেন।